ও ভারত সেবা আশ্রম। হ্যাঁ
ও ভাই কত পুকুর মা।
হ্যাঁ, বাদা।
মা
শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আর মাকে নিয়ে চলে এসেছি এই যে রাধা গোবিন্দর মন্দিরে। আজকে বিকেলবেলায় মা এসছে, অনেকদিন হয়েছে কোথাও নিয়ে আসা হয় না, তো মাকে বললাম চলো মা, মা রাধা গোবিন্দর মন্দিরে ঘুরে নিয়ে আসি। তাই মা আমি আর এই যে গুড্ডু এসছে যে।
মা এই মন্দির এখানে এখানে স্নান করা যায়।
তা এখন রাধা গোবিন্দের মন্দিরের সামনে চলে এসেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মন্দির তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি আমি, অনেকবার এসেছি।
উমা দেখো মা কত হাঁস,
মাকে নিয়ে তো আসলাম, মা এসছে, বসে থাকি একা, তাই জন্য মা আর আমি এসেছি। এই যে মা,
কত হাঁস
মা আর আমি। এখন মন্দির খুলেছে কিনা দেখি, সাড়ে চারটের মতো বাজতে যায়, তারপর যাবো মন্দিরে। খুলেছে কিনা জানি না এখনও, দেখি খুলছে কিনা।
দেখো মা কত হাঁস।
ওই হাঁস দাঁড়া দেখাচ্ছে, আর জলের মধ্যে হাঁস চড়ছে।
ওই তো
গুড্ডু বলে কত হাঁস দেখো মা। আর পুকুরটা পরিষ্কার করেছে, পানা কচুরিতে ভরেছিল আগে যখন এসেছিলাম একবার। অনেক বড় পুকুরটা, দেখো রাস্তাটা কত সুন্দর।
এখানে কি স্নান করা যায়?
হ্যাঁ স্নান করবি তুই?
মা বলছে
তুই তো স্নান করে এসেছিস। রাধা গোবিন্দের মন্দিরের কাছে চলে এসছে, দেখো মন্দির খুলেছে কিনা আগে দেখি।
এইটাই রাধা মন্দির,
তো রাধা গোবিন্দের মন্দির পাঁচটার সময় খোলে আর আটটায় বন্ধ করে। পাঁচটা বাজলে তো আবার খুলে, তখন বসেছিলাম।
কালী ঠাকুর।
হ্যাঁ কাল ঠাকুর কি সুন্দর, এখনো লোক আসেনি, সব আস্তে আস্তে আসবে। সব কত সুন্দর দেখো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
বন্ধ আছে আমা, বন্ধ আছে।
হ্যাঁ বন্ধ থাক, খুব পরিষ্কার করে রাখে। ও ওই পা দেয় না মামা, পা দেয় না বাবা, পা দেবা না কোথাও, চুপ করে দাঁড়াও। দেখো কত সুন্দর।
এখানে কি কুমির দেখেছিলাম না?
কোথায় কুমির? আসো পরে মাছকে দেবো, আসো। এটা কি সুন্দর লাগছে দূর থেকে।
সূর্য কোথায় দেখি আমিও?
হ্যাঁ খুব সুন্দর লাগছে সূর্যটা। বসো করে বসো।
না ভালো লাগে আমার।
দেখো কত মুড়ি নিয়ে এসছে গুড্ডু, তাই মুড়ি দিচ্ছে মাছকে। হুম পড়ে যাবা বাবা, পড়ে যাবা।
কয়েকটা কালার আছে।
বসো, বসে দাও, বসো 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 বসে দাও।
পারবো তো বসে?
হ্যাঁ বসে দাও, সুন্দর করে দাও। দেখো কত সুন্দর খাবে ওরা। দেখো কত মাছ, কালারিং মাছ মুড়ি খেতে আসছে। দাও দাও,
দাও, তুমিও দাও, দাও।
উঠবি না, উঠে উঠবি না, উঠে বাবা বসে দাও, বসে বসে দাও। গুড্ডু দিচ্ছে মুড়ি।
দিদুন দাদি আমি দেখাবো।
ওটা ও দড়ি ওখানে যাবে না, পড়ে যাবে।
এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, ওখানে দিতে হবে না, এদিকে আসো। কত মজা। তো দেখো কত সুন্দর লাগছে মন্দির।
তুমি এর মধ্যেই ঢুকবো।
সন্ধ্যা হলে লাইটগুলো জ্বললে আরো সুন্দর লাগে।
চলো মা, এর মধ্যেই ঢুকবো।
এখানে ভোলে বাবা রয়েছে।
চলো মা, এর মধ্যেই ঢুকবো।
আসো এদিকে আসো, এদিকে আসো। এই যে একটা ভোলে বাবা, এখানে আসো, ভিতরে ঢুকবো না এখন। এই যে ভোলে বাবা,
ও ভিতরে ঢুকতে যাবে না?
ভোলে বাবা দেখেছো?
ও সিং থাকে বলে বাবা।
হ্যাঁ নন্দী, নন্দীর কাছে বসে আছে। এই দেখো, এই দেখো নন্দী। হ্যাঁ নন্দীর কাছে বসে আছে নন্দী।
ও নন্দী
ভাই প্রণাম করো, ঘন্টা বাজাও।
বসো, ভিতরে যাও, চলে আসো। ওই ভিতরে ঢোকে না বাবা, অত ভিতরে ঢোকে না, বাইরের দিকে বেরিয়ে আসো। আসো এদিকে আসো, ঘন্টা বাজাও। মাকে বললাম যাও ভিতরে গিয়ে প্রণাম করো। আয় বাবা, ঘন্টা বাজা। হ্যাঁ, ফুলগুলো দেখো কি সুন্দর, কত সুন্দর কালারটা না, কি ভালো লাগছে ফুলগুলো।
মা মা এগুলো ছেড়ে থল ফল তো দেখো, থল ফল তো, এই দেখো থল ফল তো, ওই দেখো থল ফল।
হুম, থলপদ্ম, থলপদ্ম না বাবা, ও নয়নতারা বাবা, ওইটা কি ফুল জানি না। তুমি ভিতরে ঢোকো না, ভিতরে ঢুকতে বারণ কর। কি সুন্দর, এত সুন্দর মন্দিরটার কালার না, দারুণ লাগে।
এগুলো ভালো, আমার ছেড়ে দাও না। কেউ কেউ কে আমি ঢুকে নিয়ে যাবে, পাগল নাকি তুমি?
না তুমি দৌড়াবে না, আসো না।
ঠিক আছে ছাড়ো আমাকে,
কত সুন্দর দেখো এই যে বাবা, এখানে আসো। হ্যাঁ, এখানে অনেক রকমের গাছ রয়েছে, আর গাছটা দেখো বেল হয়েছে, কত সুন্দর বড় বড় বেল। এই দেখো গাছটা। হ্যাঁ শোনা, হ্যাঁ কত সুন্দর বিষ্ণু রয়েছে, ভগবান বিষ্ণু। এই দেখো খুব সুন্দর,
ছাড়ো আমাকে, বসবো ওখানে।
কত সুন্দর। বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো। দেখো দুপুরবেলা ফুল দিয়েছে, এখনো ফুলগুলো শুকায়নি, কত সুন্দর।
এখানে আসো।
কাকিমা কাজ করে সব মন্দিরের, কাকিমা কাজ করছে। এই যে রাধা গোবিন্দ। ও কাকিমা কখন খোলে? এই বিকালবেলা শেষ, ঠান্ডার সময় চারটে?
এই সাইডটে,
কবে থেকে হবে?
এই সাইডটে আরম্ভ হবে চারটে।
ও এখন পাঁচটা খুলছে, একটু ঠান্ডা বেশি পড়লে তখন চারটে থেকে খুলবে।
হ্যাঁ,
চারটে থেকে কটা অবধি খোলা থাকে?
আজ বিশ শিখবেন না, দশটা বাজকে যাবে মা।
হ্যাঁ। ও আর সকালবেলা কখন খোলে কাকিমা?
আর ওই সকালবেলা আমরা তো কেবল ভোরে কে খুলবো, ওই যে নাম করতে বাইরে, ওই যে নাম করতে।
ফুল না কাকিমা?
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর দেখো, মনে হচ্ছে গাছ থেকে তুলে ভগবানকে এখনই নিবেদন করেছে, এত সুন্দর লাগছে।
গাছের ফুল ওই জায়গায় খোলার ভিতরে।
কত
A few moments later.
আচ্ছা, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, প্রদীপ ধরানো হয়ে গেল এখানে। এবার বাড়ির দিকে যাবো, আর লাইটিংটা লাস্টে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে, সব জায়গায় লাইট ধরিয়ে দিয়েছে। ভোলা বাবা রয়েছে, ভিতরে রয়েছে শিব পার্বতী, এখানে শিব রয়েছে আর নন্দী রয়েছে। কত সুন্দর দেখো। যাবো, হ্যাঁ হ্যাঁ সব কিছু তো আছে, বাড়ি যাবো চলো। তো আমরা এখন জুতো পরে বাড়ি যাব। আসো বাবা, চলো বাড়ির দিকে যাই। দেখা কমপ্লিট। কেমন লাগলো মন্দিরটা বলো মা? কেমন লাগছে মা? সুন্দর না? হ্যাঁ খুব সুন্দর। চলো বাড়ি যাই। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।